নাফ নদী, সামনে পাহাড়গুলা Myanmar. ওয়াও, চমৎকার দৃশ্য, খুবই চমৎকার। এই পাশটা বাংলাদেশ, ওই পাশটা Myanmar.
বন্ধুরা দেখেন, এটা নাফ নদী, দেখতে অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর দেখাইতেছে,
চমৎকার পরিবেশ,
জমকা পরিবেশ,
খুব সুন্দর পরিবেশ।
খুব সুন্দর সুন্দর পরিবেশ। বন্ধুরা দেখো, এটা জেটি। বন্ধুরা এটা জেটি সিঁড়ি। আমি এখন নৌকাতে নামবো। এটা হচ্ছে নৌবাহিনীর বোট। যেটা সামনে দেখা যাচ্ছে সেটা হচ্ছে Myanmar.
তো Myanmar,
ওইখান থেকে রোহিঙ্গারা বাংলাদেশে আসছে। বন্ধুরা নাফ নদীর পাশে কত সুন্দর টিয়া গাছ।
কি সুন্দর কেয়া গাছ,
বন্ধুরা দেখো, আমার খুব কাছে টিয়া গাছগুলা
অনেক সুন্দর।
অনেক সুন্দর।
খিদা ছিল পেটে, এখন তো
খাওয়াইছো ওইটাকে, বাবুটারে খাওয়াইছো?
হ্যাঁ ওই যে খাওয়াই দিছে।
তাহলে হাঁটো, কেয়া গাছের ভিতরে কেন তালা?
বন্ধুরা আমরা কেওড়া গাছের বনের ভিতরে এসে পড়েছি।
বনের ভিতরে চলে আসছে, অনেক ভালো লাগতেছে,
অনেক ভালো লাগতেছে, চমৎকার একটা পরিবেশ, খুব ভালো লাগতেছে।
চমৎকার একটা পরিবেশ, খুব ভালো লাগতেছে।
ওই যে সূর্য।
আপনারা এখানে আসতে পারেন, ঘুরতে আসতে পারেন
আপনারা এখানে আসতে পারেন, ঘুরতে আসতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম
গাড়ির মাধ্যমে।
গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। কুল হুয়াল্লাহু আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বন্ধুরা বন্ধুরা দেখো আমার পিছনে Myanmar.
গুড।
বন্ধুরা আমার পিছনে নাফ নদী,
হ্যাঁ, এটা নাফ নদী, আর এটা অনেক সুন্দর দৃশ্য, অনেক সুন্দর দৃশ্য।
অনেক সুন্দর দেখাচ্ছে। আমার সামনে পাহাড়। আবু আমি নিব। বন্ধুরা দেখো দুই পাহাড়ের মাঝখানে নাফ নদী, অনেক সুন্দর দেখায়।
মাঝখানে নাফ নদী, অনেক সুন্দর লাগতেছে। ওই পাশে Myanmar, বলো ওই পাশে Myanmar,
ওই পাশে Myanmar,
এই পাশে বাংলাদেশ।
এই পাশে বাংলাদেশ। ঢাকা Teknaf,
Teknaf road,
Dhaka Teknaf road.
road. হ্যাঁ, এই যে বাবা বাবা করো করো, কিছু বলো
ওকে, দেখো না, ওকে আপু আমি নামবো।
তালহা। হ্যাঁ হ্যাঁ।
এটা সবাই তাড়াতাড়ি খাবার।